টাকা জমিয়ে জমিয়ে নিজের শখগুলো পূরণ করি, আর এই শখগুলো পূরণ করাকেই বলে সুখ, যেটাকে বলা হয় টাকা জমিয়ে জমিয়ে সুখ কেনা আর কি। আর মেয়েদের সবচেয়ে পছন্দের কাজ হলো ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। এখানে আমি অনেকগুলো ওয়ালবোর্ড অর্ডার করেছিলাম। আমাদের dining room, drawing room, kitchen রুমে লাগানোর পরও আমার মনে হচ্ছে আরও অনেকগুলো আমার লাগতো, আরও শর্ট পড়ে গেছে মনে হচ্ছে। প্রতিটা ওয়ালবোর্ডে অনেক সুন্দর ছিল, আমার অনেক পছন্দ হয়েছে। আমার প্রচুর ইচ্ছা থাকা সত্ত্বেও আমি ঘরটা আরও অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না, কারণ আমার বেশিরভাগ সময় আমার বাচ্চাকে দিতে হয়। আমি আমার বাচ্চাকে প্রচুর সময় দিই, আর এই কারণে আমি অতটা অ্যাক্টিভ থাকতে পারি না পেজে বা ভিডিও করতে অত সুযোগ পাই না। আমি বেশিরভাগ সময় বাবুকে ঘুম পাড়িয়ে ভিডিও এডিট করি, ভিডিও বানাই। আর বাবু যতক্ষণ জেগে থাকে চেষ্টা করি ফোনটা অ্যাভয়েড করার, ফোনটা হাতে না নেওয়ারই চেষ্টা করি। আর এই তো কথা বলতে বলতে আমাদের ডাইনিং রুমটা সাজিয়ে ফেললাম। আমি ফার্স্টে কিচেনের থিমটা ডাইনিং রুমে লাগিয়ে ফেলেছিলাম, পরে আবার চেঞ্জ করে কিচেন রুমেও লাগাই, আর এখানে চেঞ্জ করে এখানে অন্য ওয়ালবোর্ডগুলো লাগাই। ওয়ালবোর্ডগুলো আমার কাছে এত পছন্দ হয়েছে, আমি কিছুক্ষণ পর পরই এসে এগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে আর দেখি, লাইট জ্বালিয়ে জ্বালিয়ে একটু পর পরই এসে দেখি কেমন হয়েছে ঘরটা সাজানো। এই কাজগুলো করতেও আমার অনেকটা টাইম লাগছে, কারণ কিছুক্ষণ পর পর আমার ছেলে এক একটা ওয়ালবোর্ড নিয়ে এখানে সেখানে ফেলে দিচ্ছিল। আর এই যে কিচেন রুমটা সাজিয়ে কিচেন রুমের থিমটা চেঞ্জ করে ফেলেছিলাম। আর এখন ড্রয়িং রুমটা সাজানোর পালা। ড্রয়িং রুমের পশ্চিম সাইডটাতে আমি রোজা মোবারক, তারপর হচ্ছে আল্লাহ লেখা আর কাবা শরীফটা আমি পশ্চিম সাইডটাতে লাগিয়েছি, আর আয়াতুল কুরসি লেখাটা। যেহেতু ড্রয়িং রুমে এখানে অনেকটা স্পেস আছে আর সবাই নামাজ পড়ে, তাই আমি এটা পশ্চিম সাইডটাতে লাগিয়েছি। আর এই হলো ফাইনাল লুক। তারপর হচ্ছে 5 পার্টের ওয়াল হ্যাঙ্গিংটা আমি লাগিয়েছিলাম, এটাতে আব্বুর নামটা কাস্টমাইজ করে লিখে দিতে বলেছিলাম। আর এগুলো হচ্ছে আমি আমার বোন সহ এগুলো লাগিয়েছিলাম। এগুলো উঠাতে অনেক কষ্ট হচ্ছিল, তারপরও কিছু করার নাই, উঠিয়ে ফেলতে হচ্ছিল আর একটু সুন্দর করার আশায়। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। শেষে আমার ঘর সাজানোর ফাইনাল লুকটা আমি অ্যাড করে দিচ্ছি। আমার কাছে একদম আমার ঘরটা একদম ছবির মধ্যে সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।